গরমকালে রক্তের সংকট মেটাতে একটানা রক্তদান শিবির না করে কয়েকদিনের তফাতে শিবির করার ভাবনা Hooghly জেলা স্বাস্থ্য দপ্তরের। Hooghly জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে রক্ত দিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে জেলার স্বাস্থ্যকর্তা ও কর্মীরা। আজ চুঁচুড়ায় ডেপুটি সিএমওএইচ দপ্তরে আয়োজন করা হয় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন সিএমওএইচ মৃগাঙ্ক মৌলিকর, ডেপুটি সিএমওএইচ 2 দেবযানী বসু। সিএমওএইচ বলেন, মানুষ রক্ত নিতে আসে, দিতে আসে না। সচেতনতার অভাব থাকায় গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা দেয়। আমরা ঠিক করেছি এবার ধাপে ধাপে শিবির করব। আজ জেলা স্বাস্থ্য দপ্তরে শুরু হলো, এরপর মহকুমা ও ব্লক স্তরে হবে। দেবযানী বসু বলেন, আমরা গতবারেও করেছিলাম। গরমকালে রক্তের যোগান ঠিক রাখতে এই উদ্যোগ। সব হাসপাতালকে বলা আছে যাতে এ ধরনের শিবির করে যে সংকট আছে সেটা দূর করা যায়।
এটা আমরা আগের বছরও করেছিলাম, তাই এবছরও আমরা করছি। এটা আমাদের একেবারেই মানে স্বাস্থ্য দপ্তরের যে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের একটা প্রচেষ্টা যে আমাদের স্টাফেদের নিয়ে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। কারণ হচ্ছে যে এই গরমকালে ব্লাডের একটা ক্রাইসিস হয়, এই সময় যেহেতু ক্যাম্পগুলো কম হয়, তো এটার মাধ্যমে আমরা একটা জনসচেতনতামূলক বার্তাও মানুষের কাছে পৌঁছাতে চাইছি এবং তার সাথে ব্লাডের সংকট যেটা হয় সেটাতে যদি আমরা কিছুটা অল্প কিছু হলেও যাতে পূরণ করতে পারি, তারই প্রচেষ্টা এটা। আর আমরা প্রত্যেক আমাদের যত ব্লক আছে, যত হসপিটাল আছে, তাদের কাছেও আমাদের আবেদন রাখা রয়েছে। আমরা এই পুরো গরমকালটা ধরেই মানে সমভাবে ডিস্ট্রিবিউট করে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোকে অর্গানাইজ করতে চাইছি, যাতে ক্রাইসিসটাকে আমরা মিট আপ করতে পারি।
আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, অফিসের থেকে আমরা সব স্টাফেরা মিলে আজকে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আপনারা তো সবাই জানেন গরমকালে একটা রক্তের সিভিয়ার ক্রাইসিস থাকে। এই জাস্ট গরমকালটা শুরু হলো, আমরা এবারে যা প্ল্যান করেছি পর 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 ক্যাম্প করবো না। এতে কী হয়, রক্ত অনেক সময় বেশি আহরণ করা হয়ে যায় এবং পরে সেটা নষ্ট হয়, সেই জন্য গ্যাপে গ্যাপে আমরা করবো। তো আজকে আমাদের অফিস থেকে শুরু হলো, এরপরে অন্যান্য ব্লকগুলোতেও শুরু হবে। লাস্ট ইয়ারও আমরা করেছি, গত বছর কিন্তু আমরা খুব যত্ন সহকারে কিন্তু সুস্থ আকারে কিন্তু গরমকালে ক্রাইসিস না, এটা কিন্তু মেনটেন করেছি। এবছরও আমরা এক্সপেক্ট করি। দেখুন, আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে অফিসের সব স্টাফ অন্য অফিসের থেকেও এসছেন, সবাই এসছে রক্ত দিচ্ছে, আপনারাও এসছেন। তো
কত ইউনিট হবে আজকে?
আজকে আমাদের প্ল্যান আছে মোটামুটি 30টা মতন, যদি 60-এর মতন। কিন্তু আমি যেভাবে কিছু আমাদের মহিলাদের যেহেতু ওদের রক্ত কম আর কি আছে, সেই জন্য বেশ কিছু ক্যান্সেল হয়ে যাচ্ছে, হয়তো দাঁড়াবে, হয়তো 40-40 দাঁড়াবে মোটামুটি।
মানে গ্রীষ্মকালীন যে রক্তের যে সংকটটা থাকে, সেটা আস্তে আস্তে এই ক্যাম্পগুলোর মাধ্যমে দূর হবে।
অবশ্যই। এই সংকটটা যদি হতো না, যে মানুষের মধ্যে যদি সচেতনতা থাকতো, সবাই কি হয়, রক্ত নিতে আসে কিন্তু কেউ রক্ত দিতে যায় না হাসপাতালগুলোতে। এটা যদি সবাই স্বতঃস্ফূর্ত এগিয়ে আসতো যে আমি রক্ত নেবো, সঙ্গে রক্ত দেবো, এটা হয় না বলে আমাদের ক্যাম্প আকারে সবাই দিতে হয়। রক্ত দেওয়াটা সবাই মোটামুটি প্রতি 4 মাসে একবার করে রক্ত দিতেই পারে। এমনি নিয়ম বলছে যে 3 মাস পর পর দেওয়া যায়, তো এটা দিলে আমাদের অসুবিধা হয় না, আমরা তো অনেকেই দিই।
কি? তো দাঁড়িয়ে দিয়ে দেবো।